আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি প্রফেশনালভাবে একটি পেজ তৈরি করতে হয়। পেজের A to Z আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। সো দেরি না করে আমি এখন স্ক্রিন যাব এবং স্ক্রিনে গিয়ে আপনাদের সম্পূর্ণ দেখাবো কীভাবে একটি প্রফেশনালভাবে পেজ তৈরি করতে হয়। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন এবং লাইক, কমেন্ট আর ফলো করে অবশ্যই যাবেন। তো চলেন দেরি না করে আমরা স্ক্রিনে চলে যাই।
আমরা এখন স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আমরা ফেসবুক আইডিতে যাব। তো আমার যেহেতু অনেক আইডি আছে বলতে না, আমি একজনকে পেজ খুলে দেবো। তো আপনার আইডিতে যাওয়ার পর ঠিক এমনভাবে একটা পেজ অপশান দেখতে পাবেন। তো এই পেজ অপশানটা আপনারা খুঁজে নেবেন অ্যান্ড পেজ অপশানে আসবেন। তারপর দেখবেন যে ক্রিয়েট পেজ লেখা আছে, ক্রিয়েট পেজে ক্লিক করবেন। তারপর গেট স্টার্টে ক্লিক করবেন অ্যান্ড পেজের নাম চাইবে, আপনারা এখানে নাম দিবেন। যেহেতু আমরা একটা নাম খুঁজি, যে নামটা আমরা দিব, আপনি নামটা আগে থেকে সিলেক্ট করে নেবেন অ্যান্ড এখানে একটা নাম দিবেন, ঠিক আছে? তো আমি এখানে একটা নাম দিচ্ছি, সেই নামটা হচ্ছে আমাদের বাংলাদেশ, ঠিক আছে? আমাদের বাংলাদেশ। আচ্ছা, আমাদের বাংলাদেশ নামে আমি একটি পেজ খুলছি। তো না, যাই হোক, আমি আমাদের বাংলাদেশ নাম দিচ্ছি না, আমি একটা নাম ক্রিয়েট করি যেটা হবে ব্লগ ভিডিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি আমার নামে একটা পেজ খুলি, Shakib islam, ঠিক আছে? Shakib islam একটা পেজ খুলছি ধরেন। তো নেক্সটে ক্লিক করলাম অ্যান্ড এখানে আপনার ক্যাটাগরি চাইবে, আপনি ক্যাটাগরি যা ইচ্ছা সেটা দিতে পারেন। আমি এখানে যে তিনটা আছে আমি তিনটাই দিয়ে আমি শুরু করলাম। সো আমরা ক্রিয়েট অপশানে ক্লিক করব অ্যান্ড ঠিক একটু লোড নিবে, তারপর আমাদের সামনে পেজটি তৈরি হয়ে ঠিক চলে আসবে। সো আপনারা দেখছেন এভাবে আমাদের পেজটি মোটামুটি তৈরি হয়ে গেছে। এখানে বলছে আপনি পেজটি কী হিসাবে তৈরি করতে চান, প্রফেশনাল প্রোডাক্ট সার্ভার নাকি হচ্ছে ভিডিওর জন্য। আমরা ক্রিয়েট অ্যান্ড উইট এটা ফ্রেন্ডস, এটার জন্য আমরা খুলবো, আমরা কোনো সার্ভিসের জন্য খুলছি না। তো এখানে আপনার ফটো বা এগুলো চাইছে, আপনি এখান থেকে দিতে পারেন। তো আমরা নেক্সটে ক্লিক করছি, এখান থেকে ফ্রেন্ড ইনভাইট করতে পারেন, আপনারা ইনভাইট করতে পারেন। আমরা আবার নেক্সটে ক্লিক করব। এখান থেকে বলছে মার্ক your email, মানে আপনার ইমেলের মাধ্যমে নোটিফিকেশন যাবে যে পেজটি যে কোনো কিছু যাই হোক না কেন ইমেলে নোটিফিকেশন পাবেন। তো এইভাবে পেজটি আমাদের সুইচ হবে অ্যান্ড এভাবে আমাদের পেজটি খোলা হয়ে যাবে। পেজ তো খোলা হয়ে গেল, কিন্তু পেজের ফুল সেট আপ যেটা, এটাও আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। টার্ন অফ গেটে এখানে আপনারা ক্লিক করবেন, এখান থেকে ঠিক আমাদের নেক্সট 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 যেগুলো পারমিশন চাইবে আপনারা নেক্সট করে এগুলো আপনারা সম্পূর্ণটা খুলে ফেলবেন। তো আমাদের পেজটা মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন Shakib islam যেটা পেজ আমরা এখনই খুললাম সেটি তৈরি করা হয়ে গেছে। সো আমরা এখান থেকে সি ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে প্রফেশনাল লেভেল আপ আমরা এগুলো একটু দেখে নিব। তো এখানে বলছে যে সেটিং your রেভিনিউশন, তো আমরা সেটিং করার জন্য আমরা ডানে ক্লিক করলাম, এটি হয়ে গেছে। আমরা এখানে অডিয়েন্সে যাওয়ার পর গো your account control এখানে যাব। তাহলে শেয়ার your content বলছে, আমরা এটাও দেখে নিলাম। তাহলে আমার এগুলো কমপ্লিট হয়ে গেলো। আবার এখানে যাবেন, এখানে যাওয়ার পর আপনার কিছু এখানে দিতে বলছে, ঠিক আছে? যেমন এটা হচ্ছে আপনার বিও যেটা, এটাই হচ্ছে আপনার সেই বিও। তো ধরেন আমি লিখলাম, কিছু এখন লিখছি না, আমি লিখলাম যাই হোক I love আল্লাহ, ঠিক আছে? I love আল্লাহ লিখার পর এটি আমি এখন সেভ করব। সো আমি এটি সেভ করে দিলাম।
তো সেভ করে দেওয়ার পর আমার এটি সেভ হয়ে গেলো। এখানে বলছে অডিয়েন্স ইন পাবলিক পোস্ট, যে কোনো একটা পোস্ট করতে বলছে, আপনি একটা পোস্ট করে দিবেন। এখান থেকে একটা যে কোনো কমেন্ট কেউ হলে কমেন্টে রিপ্লাই দিতে বলছে, কমেন্টে রিপ্লাই দিয়ে দিবেন। আর এক্সপ্রেস অডিয়েন্স যেটা, এখান থেকে হচ্ছে আপনি এগুলো সম্পূর্ণটা দেখে নেবেন। এখান থেকে যাওয়ার পর এই যে এখানে গেট ওয়ালে ক্লিক করার পর মার্ক অল অ্যান্ড ডানে ক্লিক করবেন, তাহলে এমন হয়ে যাবে। অ্যান্ড প্রত্যেকটা আছে, প্রত্যেকটা ওইভাবে আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে আপনাদের লেভেল আপটা হয়ে যাবে। 1 লেভেলে আছে, 2 লেভেলে হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আপনি মনিটেশন দেখতে পাবেন, মনিটেশন আপনার ইনকাম কী কী হচ্ছে। আমরা যেহেতু নতুন পেজ খুললাম তাই আমরা কিছুই পাইনি, এগুলো আমরা পাবো না, কারণ এগুলো একটা নিয়ম আছে। তো যাই হোক, আমরা পেজের এখন ফুল সেট আপটা দেখবো। আমরা এখানে অ্যাবাউটে যাব। অ্যাবাউটে যাওয়ার পর যে সি অ্যাবাউট লেখা আছে, আমরা এখানে যাব। এখানে যাওয়ার পর আমরা ঠিক এখানে দেখতে পাবো যে এখানে লেখা আছে add to home address, add to phone number, email address, তারপর অ্যাড your location, তারপর work, college, high school, home towns and add price, এগুলো আমরা সব এডিট করবো। তো আমরা একটু প্রথম থেকে যাই অ্যান্ড এডিটটা শুরু করি। তো আমরা প্রথমে যাবো এভাবে, আমাদের যেহেতু লোকেশান চাইবে, আমি যেহেতু চাঁপাইনবাবগঞ্জে বসবাস করি, তো আমি এখান থেকে ঠিক অ্যাড্রেসটা আমার চাঁপাইনবাবগঞ্জ দিয়ে দেবো। চাঁপাইনবাবগঞ্জ দিয়ে দিলাম। আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংলিশও লিখতে পারেন। আমাদের সিটি হচ্ছে রাজশাহী, ঠিক আছে। তো আমি রাজশাহী দিয়ে দিলাম, রাজশাহী। আমাদের জিপ কোড যেহেতু হচ্ছে মেবি ফুল চাঁপাইনবাবগঞ্জের মনে হয় 6300ই হয়। এগুলো যা যা আপনার প্রয়োজন আপনি সেটা সেটা দিয়ে দিতে পারেন, মানে যেটা যেটা আপনার চাইছে, যাই হোক। তো আমরা দিয়ে দিলাম। এখানে সোশ্যাল মিডিয়া যে কোনো লিঙ্ক চাইছে, আপনি লিঙ্কগুলো এখানে অ্যাড করে দিবেন। আপনার যেহেতু কোনো ওয়েবসাইট থাকে, ওয়েবসাইট বা টিকটক বা অন্য যে কোনো প্ল্যাটফর্ম, তারপর সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে এটি সেভ হয়ে যাবে। আমাদের লোকেশন মোটামুটি শেষ। এখানে ফোন নাম্বার আর ইমেল, যেহেতু আমি ইমেল আর ফোন নাম্বার এখানে সেভ করছি না, আপনারা এটা সেভ করে নেবেন। খুবই সিম্পল বিষয়। আপনারা এখানে যাবেন, এখানে ইমেলটি দিবেন, নিচে সেভ অপশান থাকবে, সেভে ক্লিক করবেন, ইমেল সেভ হয়ে যাবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি এখান থেকে যেহেতু কোনো কিছুর কাজ করে থাকেন, আপনারা এটা দিতে পারবেন। এখান থেকে ধরেন আমি Shakib islam, আমার পেজে আমি নিজেই কাজ করছি, তো আমি Shakib islam লিখে সার্চ করবো অ্যান্ড আমার যেহেতু পেজ আছে সেই পেজটা আমি এখানে দেখবো, না পেলে আমি পেজটাকে ফলো করতে হবে হয়তো বা, না হলে আসবে না। তো যাক, আমি আমার আরেকটা পেজ আছে, যে পেজটা আমি সার্চ করছি, পাচ্ছি নাকি দেখি। হ্যাঁ, এই যে চলে এসেছে আমার। তো আমি আমার পেজটাকে এখানে অ্যাড করে দিলাম, মানে আমি আমার পেজে কাজ করছি সেই জন্য। তো যাই হোক, আমাদের পেজটি এখানে শেয়ার করতে বলছে, আমরা শেয়ার করবো না। তো আমাদের এটিও হয়ে গেলো। অ্যাড কলেজ এগুলো দিয়ে দেবেন, হোম টাউন লোকেশান এগুলো দিয়ে দেবেন। আমরা এখানে যাই, এখানে বেসিক যে ইনফো, এখানে আমাদের কিছু কাজ আছে। যেমন এখান থেকে আপনি কি করবেন, এই যে মেল বা ফিমেল এটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে ল্যাঙ্গুয়েজ আছে, আপনি ল্যাঙ্গুয়েজ যেটা ইচ্ছা আপনি দিতে পারেন। আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিই, সো ইংলিশ দিয়ে দিলাম। ইংলিশ দেওয়ার পর ইংলিশ আসবে, আমরা ইংলিশে ক্লিক করবো, হয়ে যাবে। অ্যাড টু প্রোনাউন ল্যাঙ্গুয়েজ, আমরা এটাও ইংলিশ দিই, ইংলিশ অন্য কিছু দেবো। তো আমরা ইংলিশ ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দেওয়ার পর আমরা ঠিক সেভ অপশানে ক্লিক করব, তাহলে এটি সেভ হয়ে যাবে। আর এখানে হচ্ছে অ্যাড টু প্রাইস বলছে, আমরা এটা এই পরিমাণ এটা দিয়ে দিব। আপনি এখান থেকে যেটা ইচ্ছা আপনি সেটা দিতে পারেন, সমস্যা নেই। অ্যাড টু ডেলিভারি সার্ভার, যেটা আমরা এখান থেকে যেগুলো ডেলিভারি দিতে পারি আমাদের পেজ থেকে কোনো প্রমোট পেলে সেগুলো আমরা দেওয়ার জন্য সেভে ক্লিক করব। তো ঠিক এইভাবে আমাদের পেজটা ঠিক মোটামুটিভাবে সব কিছু দেওয়া হয়ে যাবে। রিলেশনশিপে এখানে যাবেন, এখানে যাওয়ার পর ঠিক আমরা যেহেতু সিঙ্গেল, আমি তাই সিঙ্গেল দিলাম। আপনি যদি বিয়ে হয়ে থাকে আপনি সেটা বসিয়ে দিবেন। আপনার যেটা যেটা প্রয়োজন অ্যাড মিউজিক আছে, এগুলো অবশ্যই আপনারা সবাই একে একে দেখে দেখে যেটা এটা বলছে আপনারা এটা পূরণ করে দেবেন। তো এটা তো আমাদের পূরণ করে একটা প্রফেশনালভাবে পেজ তৈরি করলো। আপনি এখানে একটা ছবি, এখানে একটা ছবি বসিয়ে দিবেন আপনার, তাহলে কভার লোগো হয়ে যাবে। অ্যাড টু বোর্ড আমরা এখানে যাব। এখানে যাওয়ার পর ঠিক আমরা এখান থেকে মেসেঞ্জার অপশান আমাদের দেওয়া আছে, তাছাড়া আমরা একটা গ্রুপ বা যে কোনো একটা সিলেক্ট করতে পারি। অ্যান্ড এটা আমরা নেক্সটে ক্লিক করার পর আমরা এটা সেভ করে দেবো, তাহলে আমাদের পেজে মেসেজ করতে পারবে বা গ্রুপেরই হবে। তো যাই হোক, আমরা এভাবে একটি প্রফেশনালভাবে একটি পেজ তৈরি করতে পারি। তো যাই হোক, আজকে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে যাবেন এবং আমাদের পাশেই থাকবেন এইভাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।